প্রত্যেক দিন তো দেখা হয়, তো আজকে হ্যাঁ কেক কাটিংয়ের সময় মিস করেছি। প্রথম দিনই আমি যেমন মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম।
আমার মনে হয় এই পুরো সাকসেসটার জন্য যতটা হার্ডওয়ার্ক বাকি এরা করেছে, আর্টিস্টরা করেছে, তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে টেকনিশিয়ানরা। আমরা তো তাদের কোনোদিন সামনে আসতে দিই না। তো আমার কথা হচ্ছে আজকে তাদের দিন হচ্ছে, তারা কেকটা কাটবে। সবাই যাও, সবাই চলে যাও, চলে যাও। সব স্পট দাদারা এসছে, বাকিরা আর কারা কারা আছো দেখে নাও, ভেতরে ঢোকো সবাই। Thank you team, তোমাদের ছাড়া এটা পসিবল ছিল না। যারাও মনে করে যে এইটা তাদের ইন্ডিভিজুয়াল হচ্ছে, তো তাদের হাত, আমি একটাই কথা বলবো যে চ্যানেলের সাপোর্ট ছাড়া এটা পসিবল ছিল না। আর তোমাদের হার্ডওয়ার্ককে নিয়ে কোনোদিনই আমাদের কোনো ডাউট নেই। আমার মনে হয় আরো ভালো করে কাজ করবে, আর এইটা তোমাদের প্রাপ্য। Thank you so much.
খুব ভালো লাগছে, একদম খুব খুব মানে উত্তেজনা একদম শীর্ষে। সত্যি এতগুলো পর্ব একসাথে সবাই মিলে, আর শুধু তো আমাদের যেটা একটু আগে স্নিগ্ধা দিও বললো, শুধু তো আমাদের আর্টিস্ট নয়, আর্টিস্টরা তো রয়েইছে। আমরা অনেক সময় দুজন আর্টিস্ট থাকি ফ্লোরে, কিন্তু কনস্ট্যান্ট রেগুলার কিন্তু আমাদের 100 জন টিম সবসময় এই ফ্লোরে প্রেজেন্ট থাকে। আমাদের ছুটি হলেও তাদের কখনোই ছুটি হয় না। তো সত্যি সাকসেসটা শুধুমাত্র যে আমাদের তা নয়, পুরো টিমের, অ্যাক্রোপলিসের। আর এইরকম আরও আরও পর্ব, এরকম সবে 500 হয়েছে, 600, 700, 800, ঠিক এইভাবে আমরা সেলিব্রেট করতে চাই দর্শকদের সাথে। আর বলবো, সকলকে বলবো আমাদেরকে ঠিক এইভাবেই ভালোবাসুন, এইভাবেই পাশে থাকুন, আর এইভাবেই শুভ বিবাহ দেখতে থাকুন। হ্যাঁ, আমার এখনও মনে পড়ে, কারণ আমার একদম মনে হয় না যে এতগুলো দিন চলে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে, ক্রস করে গেছে, কিন্তু আমার মনে হয় সবে আমরা কালকে শুরু করেছি এরকম। তাই জন্য প্রথম দিন থেকে শুরু করে প্রত্যেকটা দিন আমার কাছে আর কি কোনো দিন আর কি ভোলার নয়। আর প্রত্যেকটা দিনই না এমন এমন ইনসিডেন্ট হয়েছে, প্রত্যেক না চিরস্মরণীয়, সেই জন্য আমার কাছে এখনো সব স্মৃতি আর কি তরতাজা। প্রথম দিনই আমি যেমন মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, তাই জন্য আমি প্রথম দিনটা কোনোদিনও ভুলতে পারি না, কারণ আমার খুব শরীরটা খারাপ ছিল আর আউটডোর শুটিং হচ্ছিল আর খুব খুব গরম ছিল। যে 5 দিন হাই অ্যালার্ট করা হয়েছিল যে 5 দিন কেউ বাড়ির থেকে বেরোবেন না অমুক তমুক, তখনই আমাদের শুটিংটা শুরু হয়েছিল আর শরীরটাও খারাপ ছিল। সেই দিনই আমি প্রথম দিনই প্রথম শটেই আমি মাথা ঘুরে পড়ে যাই, <laughs> সেই জন্য আমি কোনোদিন ভুলতে পারবো না। তারপরে তার কিছুদিন পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হলো। আর এইভাবে তো প্রত্যেকটা দিনই আমাদের আর কি চিরস্মরণীয়। ট্রান্সফরমেশন
অ্যাজ ক্যারেক্টার সুধার দিকে।
সুধা তো যেমন ছিল প্রথম থেকে দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় একদম ও কনফিডেন্ট, এখনও 500 এপিসোডেও সুধা একই, শুধু পাশে তেজকে পেয়েছে। প্রথম এপিসোডে যেমন তেজ ছিল না, অন্য কেউ ছিল, একটা ভুল বিয়ে ছিল, সেই জায়গা থেকে অতিক্রম করে সুধা একটা ভালো মানুষকে তার সঙ্গী হিসেবে পেয়েছে। আর কিন্তু সুধা এখনও স্টিল সে দৃঢ় প্রতিজ্ঞ, কনফিডেন্ট আর অন্যায়ের প্রতি রুখে দাঁড়ায়।
আর সোনামণি
আমি যেমন সুধাকে খুব ভালো করে চিনেছি, প্রথম দিন একটু চিনেছি, যেরকম ব্রিফ করা হয়েছিল সেরকম। এবার আস্তে আস্তে সুধা চরিত্রটা করতে করতে সুধাকে আরও গভীরভাবে চেনার সুযোগ পেয়েছি। আর এত সুন্দর সুধার চরিত্রটা, তার জন্য আমি অবশ্যই অ্যাক্রোপলিসকে, স্নিগ্ধাদিকে, সানিদাকে ধন্যবাদ জানাবো। এরকম একটা চরিত্র, এরকম একটা ভারী চরিত্র, এটা আর পাঁচটা সাধারণ হিরোইনরা যেরকম হয় সেরকম নয়। ভীষণ স্ট্রাগল ছিল সুধার লাইফে, সেখান থেকে অতিক্রম করে সে তার নর্মাল লাইফে কিভাবে এসছে, এখনও স্টিল পরিবারের মধ্যে কিভাবে তার প্রতি ষড়যন্ত্র হয়, সেটা কিভাবে কাটাতে হয়, সেটা যেমন সুধার থেকে সোনামণি শিখছে।
আজকে তেজকে কতটা মিস করলে এই কেক কাটিং এ?
মিস করার কিছু নেই, হ্যাঁ সত্যি থাকলে, একসাথে থাকলে সত্যি খুব ভালো লাগতো। প্রত্যেক দিনই তো দেখানো, প্রত্যেক দিন তো দেখা হয়। তো আজকে হ্যাঁ কেক কাটিংয়ের সময় মিস করেছি। হ্যাঁ, ওই তো যেটা বললাম, কেক কাটিংয়ের সময় তো অবশ্যই মিস করেছি, পুরো টিমকে ইভেন মিস করেছি। আর আমার আসতেও একটু অনেক, একটু না অনেকটাই লেট হয়ে গেছে, তোমাদের সবাইকে একটু অনেকটাই অপেক্ষা করিয়েছি। কিন্তু আলটিমেটলি তোমাদের সবার সাথে দেখা হয়েছে, দর্শকদের সাথে কথা বলা হয়েছে, তো এটা ভালো লাগছে।